গত তিন দিন ধরে সারা দেশে বেড়েছে লোডশেডিং। ঢাকার বিভিন্ন এলাকায় দিনে অন্তত দুই থেকে চার ঘন্টার লোডশেডিং হচ্ছে। বুয়েটের সাবেক অধ্যাপক ডক্টর ইজাজ হোসেনও জানিয়েছেন তেমনটি। তিনি যখন জুমে টিবিএস এর সঙ্গে কথা বলছেন তখন তার নিকুঞ্জের বাসায় বিদ্যুৎ নেই।
এটা এখনই আরম্ভ হলো লোডশেডিংটা, এই জাস্ট ইয়ে এই কথা বলা আরম্ভ করলাম যে তার তখনই আরম্ভ হলো, এটা প্রবাবলি এক ঘন্টা চলবে। হ্যাঁ, গতকাল আমি দুই ঘন্টা আমি দুই ঘন্টা এক্সপিরিয়েন্স করেছি দুইবার load shedding. আর আমি দেখে আমি শুনেছি গুলশানেও আমার ভাই ওখান থেকে বলেছে তাদেরও দুই তিন ঘন্টা load shedding হয়েছে, গুলশানেও হয়েছে। সো এই এইটা এখন বোঝাই যাচ্ছে এখান থেকে যে এটা একটা তীব্র সংকটে আমরা আছি।
ঢাকার বাইরে লোডশেডিংয়ের অবস্থা আরও খারাপ। গ্রামাঞ্চলের কোনো কোনো এলাকায় দিনে আট থেকে দশ ঘন্টা বিদ্যুৎ পাচ্ছে না সাধারণ মানুষ, আর তাতে দৈনন্দিন কাজ ও ব্যবসায় ব্যাঘাত ঘটছে।
সারাদিন মেহনত করে গেছে, রাত খেলা কারেন্ট পাই না, কা একবারে কারেন্ট দিছে না। আজকে করে একটা দিন গেছে, রাত খেলা ঘুমাইতে পারছি না।
বারো ঘন্টার ভিতরে তিন ঘন্টা কারেন্ট দেয়, নয় ঘন্টা কারেন্ট দেয় না। ধান দিয়ে সামনে ভাড়া তুলেছি, ধান মাগতে পারি না। অবশ্যই আলাপ করলে কালটো বলটো কথা ক, ও লাইন নিতে করবোই।
বিদ্যুৎ না থাকার কারণে আমাদের মেশিন চলে না, ইস্তারি চলে না, ব্যবসা বাণিজ্য ঠিকমতো করতে পারি না। আমরা প্রধান উপদেষ্টার কাছ থেকে দাবি, বিদ্যুৎ ব্যবস্থা যেন ভালো থাকে, সচল থাকে।
বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবির হিসেবে দেশে এখন বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা প্রায় আঠাশ হাজার মেগাওয়াট। তবে জ্বালানির অভাবে উৎপাদন এর মাত্র অর্ধেক। দশ সেপ্টেম্বর সন্ধ্যায় সর্বোচ্চ উৎপাদন ছিল চোদ্দ হাজার ছয়শো পঞ্চাশ মেগাওয়াট, কিন্তু সেই সময়ে বিদ্যুতের চাহিদা ছিল পনেরো হাজার নয়শো মেগাওয়াট, ঘাটতি সাড়ে বারোশো মেগাওয়াট। তিনি জানান, গরমের এই সময়ে বিদ্যুতের চাহিদা বাড়ায় দৈনিক বারোশো থেকে পনেরোশো মেগাওয়াট load shedding করতে হচ্ছে।
আমাদের একটু টেম্পারেচার বেড়ে গেছে এনভায়রনমেন্টে, এটা ইয়ে করার জন্য আমাদের লোকাল যে সমস্ত আদার পাওয়ার প্ল্যান্ট গুলো আছে সেগুলো আমরা চালিয়ে চেষ্টা করতেছি, কিন্তু বটল নেকটা রয়ে গেছে যে আপনার গ্যাসের এই ঘাটতিটা, এই ঘাটতিটা আসলে আমরা কোনোভাবেই কাভার দিয়ে উঠতে পারতেছি না আর কি।
তিনি বলেন, সামিটের এলএনজি সরবরাহের একটি টার্মিনাল তিন মাস ধরে বন্ধ। এতে বিদ্যুৎ উৎপাদনে প্রয়োজনীয় গ্যাস মিলছে না। বিল বকেয়া থাকায় আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকে সরবরাহ কমেছে পাঁচশো মেগাওয়াট। এছাড়া বেসরকারি খাতের তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকেও সর্বোচ্চ উৎপাদন না মেলায় load shedding করতে হচ্ছে।
এফএসআর ইউনিট সামিটের যেটা গত তিন মাস এরও বেশি সময় ধরে এটা বন্ধ। সাইড থেকে যে জেনারেশনটা হতো সে গ্যাসের অ্যাভেলেবিলিটি কম থাকায় বা গ্যাস আমাদের সাপ্লাই চাহিদা মতো না থাকায় আমাদের গ্যাসের জেনারেশন প্রায় বারো তেরোশো মেগাওয়াট কমে গেছে। এর ফলে আমরা বারো তেরোশো মেগাওয়াট লোড জেনারেট করতে পারতেছি না, এটা হচ্ছে তার অন্যতম কারণ। তারপর আমাদের বড় পুকুরিয়ায় আর একটা মেশিন আমাদের আড়াইশো মেগাওয়াটের মতো আমরা জেনারেট করতে পারি, সে একটা মেশিন একটা টেকনিক্যাল ত্রুটির কারণে বন্ধ হয়েছে।
আর ধরেন তেলের কিছু মেশিন আছে, তেলের মেশিনগুলো বিভিন্ন ধরনের তেল প্রকিউরমেন্ট গত কিছু সমস্যার কারণে আমাদের তেলের মেশিনগুলো রাউন্ড the clock চালানো একটু সমস্যা হচ্ছে। সেটাও আমরা চেষ্টা করতেছি যে এই পরিস্থিতিতে আমরা তেলের মেশিনগুলো চালায় আবার দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু এটা হয়তো আমাদের সক্ষমতার সাথে আমাদের সামঞ্জস্যতা রাখতে পারছি না।
বিশেষজ্ঞরা বলছেন, জ্বালানি নিশ্চিত না করেই একের পর এক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে বিগত আওয়ামী লীগ সরকার। এতে বছরের বড় একটা সময় অলস বসিয়ে রেখেও এসব বিদ্যুৎ কেন্দ্রকে ভাড়া দিতে হয়েছে। তাতে সরকারের দায় বাড়লেও কমেনি লোডশেডিং। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েও পড়েছে একই সমস্যায়।
পেট্রোবাংলা কিন্তু বারণ করেছিল, পেট্রোবাংলা বলেছিল আমরা এখানে গ্যাস দিতে পারবো না, আপনারা এখানে বিদ্যুৎ কেন্দ্র করেন না, কিন্তু তারা উপেক্ষা করে এটা তারা ফোর্স করে অলমোস্ট, হ্যাঁ, পাওয়ার পাওয়ার ইয়ে আমাদের যে ইয়ে ছিলেন, মন্ত্রী ছিলেন, তিনি ফোর্স করে এইসব পাওয়ার প্ল্যান্ট করানো হয়েছে। একটা পর্যায়ে তারা বলল ঠিক আছে, এরা যখন পেট্রোবাংলা দিতে পারবে না, এরা এলএনজি ভিত্তিক এলএনজি ভিত্তিক পাওয়ার প্ল্যান্ট করবে এবং এলএনজিটা তারাই আনবে। কিন্তু এখন তো সরকার টরকার চেঞ্জ হয়ে গেছে, এলএনজি কোথা থেকে আসবে, কিভাবে আসবে আমরা কিছুই জানি না। আর এলএনজি আনা মানেই হচ্ছে আমার ডলার, আমাদের ফরেন এক্সচেঞ্জের উপরে চাপ। সো আমি যত জায়গায় যাচ্ছি, একটা তো ভুল ভুল পরিকল্পনা, আরেকটা হচ্ছে আমরা ডলারে ফিরে আসছি।
পিডিবির হিসেবে দেশে এখন যেই আঠাশ হাজার বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা রয়েছে, তার পঁয়তাল্লিশ শতাংশই গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, শতকরা পঁচিশ ভাগ কয়লা ভিত্তিক, তেল ভিত্তিক প্রায় একুশ শতাংশ, আমদানিকৃত প্রায় চার শতাংশ, আর বাকিটা সোলার ও বায়ু বিদ্যুৎ কেন্দ্র।